ভারতে অবৈধভাবে প্রবেশ করে প্রায় 10 বছর ধরে বসবাস করার অভিযোগে ৩ বাংলাদেশী নাগরিককে গ্রেপ্তার করল মালদার গাজোল থানার পুলিশ। গাজোল থানার অন্তর্গত গাজল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন রসিকপুর গ্রাম থেকে এদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম মনিরুল আলী, মোহাম্মদ রাহুল আলী, মোহাম্মদ সামির আলী। এরা তিন ভাই, প্রত্যেকেই বাংলাদেশের ঠাকুরনগর জেলার রত্নাগড় গ্রামের বাসিন্দা। এরা প্রায় 10 বছর আগে তারা গাজলের এই গ্রামে বসবাস শুরু করে। চাষাবাদ করেই সংসার চলত তাদের। গ্রামবাসীরা জানিয়েছেন তাদের মধ্যে অস্বাভাবিক কিছু দেখেনি তারা, তবে বাংলাদেশের বাসিন্দা ছিল সেটা তারা জানতেন। এখানে এসে তারা আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়েছিল।
ছিল এরা এমনি?
মানুষ বলতে এমনিতে ভালো, কথাবার্তার দিক দিয়ে ব্যবহারও ভালো, আমাদের সাথে চলাফেরার দিক দিয়ে এমনিতে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, কতদিন ধরে বসবাস করছে এখানে এরা?
হ্যাঁ, তো আমরা জানি যেহেতু কাগজপত্র হয়তো আছে, আমরা তো অত জিজ্ঞেস করি না কি এই ভালো কি মন্দ।
কত বছর ধরে থাকে এখানে?
মোটামুটি এই 17-তে বন্যাটা হয়েছে না, তো বন্যার আগে থেকেই আছে।
হ্যাঁ হ্যাঁ
17 সালে যে বন্যাটা এসেছিলো সে বন্যার আগেই আছে।
হ্যাঁ। এ কোথা থেকে এসেছিল কিছু বলেছিল আপনাদেরকে?
না, সে বলতে পারবো না, আমি অত জানি না সঠিক, আমি থাকিও না বাড়িতে।
পুলিশ তো ধরেছে এদেরকে, বাংলাদেশের নাগরিকেরা বলে ধরেছে।
বাংলাদেশ আমি শুনলাম বাংলাদেশের নাগরিক বলে ধরেছে।
এতদিন জানতেন না এরা বাংলাদেশ থেকে এসেছে বা এখানে থাকছে?
আমরা জানি কোথা থেকে এসছে, যে আমরা অতটা মানে করে জানি না।
গোপন সূত্রে খবর পায় গাজোল থানার পুলিশ, সেই মতো অভিযান চালানো হয় ওই গ্রামে এবং ওই তিনজনকে গ্রেপ্তার করা হয়। ঘটনার পর থেকেই পরিবারের মহিলা সদস্য এবং শিশুরা বেপাত্তা, বাড়িতে দরজা বন্ধ, গ্রামে থমথমে পরিবেশ। মালদার মতন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলায় যে অনুপ্রবেশ লাগাতার বাড়ছে, এই ঘটনা তার প্রমাণ। বিজেপির অভিযোগ, শাসক দলের প্রচ্ছন্ন মদতে মালদা জেলায় বাংলাদেশিদের অনুপ্রবেশ বাড়ছে। এদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে শাসক দল।
দেখুন, বাম জামানা থেকে এই অনুপ্রবেশ শুরু হয়েছিল এবং পশ্চিমবঙ্গের সমস্ত যে বর্ডার এলাকা, সেই এলাকা দিয়ে এই সমস্ত বাংলাদেশ অনুপ্রবেশকারী ঢুকেছিল এবং সরকারের মদতে একটা সময় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন এটা বন্ধ করার জন্য, কিন্তু পার্টির চাপে তাকে সেই ব্যবস্থা উইথড্র করে নিতে বাধ্য করা হয়। আর তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই চাচ্ছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকায় থাকুক, ভোট ব্যাংক বাড়ুক এবং যত রকম দুষ্কর্ম তারা করুক, করে যখন পুলিশ তাদেরকে খুঁজবে তখন তারা বাংলাদেশে চলে যাক। এই সিস্টেমটা তৃণমূল একবারে সরাসরি যারা বাংলাদেশের সন্ত্রাসবাদী কার্যক্রম করে তাদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। এবং
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সীমান্তের পাহারাদার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের অধীন বিএসএফের। তৃণমূলই প্রথম ভুয়ো ভোটার কার্ড এবং ভুয়ো ভোটারের অভিযোগ তুলেছিল, সেটাই প্রমাণিত।
হ্যাঁ, বিষয়টা ঠিক ওই রকম না যে আমি যতটুকু জেনেছি, ওনারা দীর্ঘ এখানে 10 বছর থেকে ছিলেন এবং ওদের নাকি আধার কার্ডও তৈরি হয়েছে, ভোটার কার্ডে মনে হয় সম্ভবত নেই। সেটা যদি হচ্ছে প্রশাসনের বিষয়, এটা আমরাই প্রথম তৃণমূল কংগ্রেসের দল, যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনিই প্রথম দাবি করেছিলেন যে পশ্চিমবঙ্গে অনেক ভোটার, ভুয়ো ভোটার রয়েছে। দাবিটা আছে কিন্তু প্রমাণিত হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে অন্যত্র থেকে এসে এখানে বসবাস করছে। এটা ধরেন এক দেশ থেকে অন্য দেশ গেলে একটা সীমারেখা আপনার গিয়ে ইয়ে করতে হয়, তো সীমাটা টোটালি কেন্দ্র সরকারের অধীনে। এইখানে রাজ্য সরকার তাদের প্রশাসনিক দিক থেকে যতটা করার সেটা তো নিশ্চয়ই করবে। আর বিষয়টা হচ্ছে পুরোপুরি যেহেতু তাদেরকে পুলিশ প্রশাসন কারো অভিযোগের ভিত্তিতে তাদের তুলে নিয়েছে, সেটা আইনি বিষয়। যদি সত্যি সত্যি তারা বাংলাদেশি হন বা অন্য দেশের হয়, নিশ্চয়ই সেটা আমাদের দেশের আইন অনুযায়ী হবে, সেটা প্রশাসন ব্যবস্থা নেবে। এখানে
Bureau report, Sangbad Bangla TV.